রেডি পড়ে গেছে এটা।
ঠিক আছে, টাকা না।
পুরো গাড়ির ভিডিওটা নেন, মৌমাছির এটা নেন, এই মৌমাছির একটা নেন। কাকা কাকা কি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
এই আনারস বিক্রি করেন কতদিন ধরে বিক্রি করেন?
ওই যে মেলা মনে
ওরে বাবা রে, কাকা কিন্তু আনারস বিক্রি করে 20-30 বছর। আর আনারস কি খান না শুধু পানি খান?
পানও খাই, হাত খাই, চাও খাই, বাথরুম তিন ডবল চার 5 দিনে তো খাই।
মানে আনারস কি মাঝে মাঝে খান না প্রতিদিনই খান?
মন চাইলে পান তো সবাই তাই না,
আপনাদের আমার তরফ থেকে একটা খাওয়াই, আপনি কি খাইবেন না? খাবেন?
আর পান খাই আর
পান খাওয়ার পরে এর পান খাওয়ার সাথে কি খাওয়া যায় না?
না বাবা খাওয়া তার মান মজা গেল না।
মানে
হ্যাঁ
না 20 টাকা, আর কাকা কাছে 20 টাকা, 30 টাকা, আপনি আবার 20 টাকা খাবেন। প্রত্যেকদিন কতগুলো আনারস বিক্রি হয় আপনার?
যায় 20-30 যায়।
বলে কি মধুপুরের না টাঙ্গাই আর আপনার রাঙামাটি, এই জন্য 20 টাকা পাহাড়ি এলাকা না। তো বন্ধুরা এগুলো হচ্ছে না আপনার রাঙ্গামাটির আনারস, তো আসলে অনেক মিষ্টি, আপনারা না খেলে বুঝবেন না। তাহলে আপনারা না আমি একটা খাওয়াবো, আপনি খাইবেন একদিন, এই আমার ক্যামেরার সামনে না খাইতে হবো কাকা। খালি আপনি তো বিক্রি করেন, আপনি তো মনে হয় আনারস খান না, আপনাকে খাইতে হইব। দাঁত আছে, দাঁত গলা গলা দাঁত। কাকা আপনার এটা আনারস খাইতে হবে, এই যে এটা খাইবেন, নেন খান, আমার সামনে খান, পান ফেলান, পান ফেলান আপনি, পানের টিয়া দিব, ফেলান আপনি, পানের টিয়া দিব, খান আপনি। এই যে দেখলেন, এইবার কিন্তু ঠিকই ঠিকই খাইছে, দেখেছি পানের টিয়া দিব, খান আমার সামনে খান।
হ্যাঁ
আপনার ভিডিও কিন্তু অনেক মানুষ দেখে, আপনি একটা খাইবেন আমার একেবারে একটু দূরের থেকে।
হ্যাঁ হ্যাঁ দূরত্ব না, বিসমিল্লাহ আল্লাহ আল্লাহ।
কাকা আপনি খান না, আপনি আগে খান না, আমি খাই।
এ ওটা কমে খা, এ ওটা কমে খা, কমে খা।
এই কাকা গলায় বাঁধবো, গলায় বাঁধবো, সবাই খান, সবাই খান।
বাবা খাইবা গিল্লা খাইলে খবর আছে।
কাকা
আজ ভাঙতে হয় না।
আপনারা সেই করেন, আমরা সেই করেন, কিটা খাতে পারে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
রেডি পড়ে গেছে এটা।
কাকা আমাকে দেন।
এই আপনার সাথে তো কাকা আগে খাইলো।
এলা 30 বছর ধরে ব্যবসা, আমি কি পারবো না? খাইতে খাইতে অভ্যাস হয়ে গেছে।
এক বিশাল সমস্যা, এক ঘরে হয় সারা বাড়ি ছড়ায়। সার পোকা ধ্বংস করার জন্য চলে এলো সার পোকা মারার কীটনাশক ডেঞ্জার।
তো আসলে আসলে অনেক যে শব্দ তাও হয় না, অনেক মিষ্টি আনারস।
ডেঞ্জার যার নাম, সার পোকা ধ্বংস করাই তার কাম।
তো এই যে কাকার নাম কি আমি তো জানলাম না।
আমার আসল নাম হলো মোহাম্মদ ফজলুল করিম।
আর গ্রামের বাড়ি
আমার গ্রামের বাড়ি লক্ষ্মীপুর।
লক্ষ্মীপুর। ভালো দূরে ইয়াটা নেন, ভিডিওটা নেন, দূরে যান। দেখতে পাচ্ছেন এই যে কাকা, কাকা কিন্তু 30 বছর ধরে আনারস বিক্রি করে, আবার আনারস খাই কিনা জানি না, তো আমার সামনে কিন্তু খাওয়ালাম আনারস, সবার আগে খাওয়ালাম। কাকা আমার ভিডিও সম্পর্কে, আমার ভিডিও সম্পর্কে কিছু কর।
হ্যাঁ, আপনার ভিডিওর সময় আল্লাহ দিলে আপনার ফটো উঠে নিতেছেন, এই ভিডিও ছাড়বেন।
হ্যাঁ
আল্লাহ কাছে কামনা করি আমার আনারসগুলা আপনারা ভিডিওর উঠছিল আমার এখানে সবসময় পাইব।
কাকারা দেয় কিন্তু সবসময় পাইবো না।
হ্যাঁ, এই গুলিস্তান হল মার্কেটে গেলে এই দোকানের ভিডিও পাইব।
আচ্ছা আপনার পাইবো কই?
হল মার্কেট 2 নম্বর গেলে 1 নম্বর রেট পর্যন্ত।
গুলিস্তানের হল মার্কেটের এইখানেই আপনি থাকেন, এইটুকুর বাইরে আর যান না।
হ্যাঁ।
তো দেখেন কাকার মুখটা চিনে রাখেন, এইখানেই পাবেন কাকার আনারস। আর আনারস কিন্তু অবশ্যই খাতে আসবেন, আনারস এত মিষ্টি আসলে না খেলে বুঝবেন না। আর এত পরিমাণ মানে গাড়ি ঘোড়া যাচ্ছে ভাই, শব্দ কি বলবো আর। তো আসলে ভিডিওটাই বলতোই সবাই কাকার উদ্দেশ্য করে ভিডিওটা শেয়ার করবেন। আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব।